আজ রবিবার, এখন বাজে বিকেল ছটা পঞ্চাশ। তো আমার ক্লিনিক বেশ ব্যস্ত সময় পার পার করছি আমরা ক্লিনিকে। আসলে আমাদের জেনারেল প্লাস ডেন্টাল দুটো সেকশন আছে, তো সারাদিনই অন অ্যান্ড অফ পেশেন্ট থাকে। আজকে ঠিক ঘন্টাখানেক আগে থেকে অনেক পেশেন্ট একসাথে রাশ করেছে। তো আমি একটু এই সময়কার একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, কারণ আমি আমার ক্লিনিকের কিছুটা পরিচিতি প্রতিদিনই দিই। এই মুহূর্তে যারা বসে আছে এরা, এদের সার্জিক্যাল সার্জিক্যাল ড্রেসিং হবে, আর দুই ট্রিটমেন্ট রুম, আর পিছনে আমার নেক্সট রুমে ডক্টর হারুন ওপি, ওখানে আরেক ডক্টর বসে, সেখানে পেশেন্ট এসে হাই ফিভার, যার ড্রিপ চলছে, ইনজেক্টেবল সব কিছু মেডিসিন যাচ্ছে। তো আজকে রবিবার বিকাল সাধারণতই আমাদের ব্যস্ত যায়। আর আমি বেশ কিছুক্ষণ আগে উজু করে আসছি আসর নামাজের, কিন্তু এখনও পড়তে পারি নাই। এখন আমি নামাজ পড়ব। আর দু তিনজন পেশেন্ট আছে যাদের ভাইটালস চেক করছে নার্স। তো এই তো এভাবেই চলছে। আর আর কি বলবো, কিছুক্ষণ আগে এক ইন্স্যুরেন্সের পেশেন্ট ছিল যে আসলে আমি যেহেতু আমি গাইনি ডক্টর, সব ধরনের পেশেন্টই দেখি। তো এখানে আমার কিছু পেশেন্ট আসে, ছেলে মেয়ে, যারা বেশিরভাগই পাকিস্তানি অ্যান্ড নেপালি, বাংলাদেশি। প্রচুর গাইনি রিলেটেড প্রবলেম থাকে, এর মধ্যে সেক্সুয়াল এসটিডি ডিজিজও থাকে। তো আমরা এগুলোকে নোটিফাই করে আবার এগুলোর আমরা নোট ডাউন করি আলাদা আলাদা সেকশন করে, এসটিডি, ভাইরাল ইনফেকশন, কমিউনি যেগুলো কমিউনিকেবল ডিজিজ, সব কিছুই আমরা নোট ডাউন করি। মান্থলি এটার একটা স্টেটমেন্ট থাকে। ওকে, আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই। তো আমি আসলে চা এ নিয়ে চার কাপ, তারপরও এখন নামাজ পড়ে আরেকটা কাপ চা হয়ে যাক। যদিও গ্রিন টি, কিন্তু কিছু না কিছু একটা আমাকে মানে চা বা কফি একটা কিছু থাকতে হবে। বোরিং লাগে একা একা রুমে কন্টিনিউয়াস বসে থাকি। প্লাস ইন্স্যুরেন্সের প্রচুর ডিলিংস ছিল আজকে, মানে ইন্স্যুরেন্স কোঅর্ডিনেটর সে এসে আমাদের সাবমিশন সব কিছু নিয়ে একটা ডেমো ছিল, তো যেগুলো অ্যাটেন্ড করলাম। আর এখন রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এখন প্রচুর জ্বর হচ্ছে, জ্বরের মধ্যে ডেঙ্গু আর এবং ভাইরাল জ্বর যেগুলো ইনফেকশাস, প্লাস যেগুলো মানে এখানে হিট হিটে মানে heat related, heat stroke, heat exhaustion, আর প্রচুর আসে এখানে skin dermal disease, dermal lesion থাকে, প্রচুর স্কিন ডিজিজের পেশেন্ট আসে আমাদের। তো আমি যেহেতু ফ্যামিলি মেডিসিন, সবগুলো সেকশনই আমি কভার আপ করি। কিছু লাগে যে স্পেশালিস্ট কনসালটেশন লাগে, এখানে specialist consult very very expensive, সেক্ষেত্রে আমি ওদেরকে হেল্প করি বিভিন্ন হসপিটালে স্পেশালিস্ট কনসালটেশন একটু রিজনেবল রিজনেবল চার্জে পাওয়ার জন্য। তো এই হচ্ছে আমার ছোটোখাটো অ্যাক্টিভিটি যেটা আমি দৈনন্দিন করে থাকি। আল্লাহ হাফিজ।